ফামা ইসতাউ আন ইয়াযহারুহু ওয়ামা ইসতাতাউ লাহু নাকবান, সূরাতুল কাহফি সূরা নম্বর 18 আয়াত নম্বর 97। সুতরাং না তারা দেয়ালের নিখুঁত নির্মাণের কারণে এটিকে টপকে জনবসতিপূর্ণ দিকে এসে নিজেদেরকে জাহির করতে পারে, এমনকি এই তুলনামূলকভাবে সহজ কাজটির কথাও তাদের মাথায় আসেনি। ফলে তারা সেই সম্প্রদায়ের জনগণের থেকে আড়ালে ছিল, না তারা এটিতে গর্ত বা ফুটো করতে পারে। এই আয়াতটা দেখে এত সহজ মনে হচ্ছিল, ছোট মনে হচ্ছিল, এত বড় হলো কি করে, সেটা আমরা দেখব। ফা সুতরাং, মা মানে হচ্ছে না, লক্ষ্য করে দেখুন মা ওয়ামা আছে, তার মানে যেরকমভাবে লা ওয়ালা থাকলে নাইদার নর এই স্টেটমেন্টটা হয়, মা ওয়ামা থাকলেও একই রকমভাবে নাইদার নর হয়, কিন্তু একটু জোরালোভাবে হয় ব্যাপারটা, ঠিক আছে, সেটাই বোঝাবো। তাহলে না তারা ইস্তাউ মানে কি বলবো, করতে পারার ব্যাপারটা, তাহলে করতে পারলো না, না তারা করতে পারে, কি করতে পারে, আন ইয়াজহারুহু দেয়ালের নিখুঁত নির্মাণের কারণে এটিকে টপকে জনবসতিপূর্ণ দিকে এসে নিজেদেরকে জাহির করতে পারে, এমনকি সেই তুলনামূলকভাবে সহজ কাজটির কথাও তাদের মাথায় আসেনি, ফলে তারা সেই সম্প্রদায়ের জনগণের থেকে আড়ালে ছিল। বোঝাবো, ফার্স্টে বাকিটা পড়ে নিই, এখানে ফিরে আসছি। ওয়ামা, ওয়া এখানে এবং দিয়ে অনুবাদ হবে না, নাইদার নরে এবং আসে না, তাই না? না তারা করতে পারে, কি করতে পারে, লাহু এতে, নাকবান গর্ত বা ফুটো, দেওয়ালটিতে গর্ত বা ফুটো করতে পারে না, না তারা এটা করতে পারে, না তারা ওটা করতে পারে। এই ব্যাপারটা, এইটা হচ্ছে কনস্ট্রাক্ট, ঠিক আছে। এবার আমরা কয়েকটা জিনিস লক্ষ্য করব। এমনিতে মূলত খুব জটিল আয়াত কনস্ট্রাক্টের দিক দিয়ে, সেই কারণে এই ছোট্ট আয়াত এত কিছু লেগেছে আমাদের বোঝাতে। তাহলে এই দ্বিতীয় অংশটা আগে বুঝবার চেষ্টা করি, তুলনামূলকভাবে একটু হলেও কিছুটা হলেও সহজ ব্যাপারটা বোঝাটা। ওয়া মা না, না ইস্তাউ, এই যে রুট ওয়ার্ড ত ওয়াও আইন, ঠিক আছে, এই রুট ওয়ার্ড দিয়ে আপনাদের খেয়াল আছে কিনা জানি না, পাঁচবার শব্দটা এসছে অলরেডি সূরা কাহাফের মধ্যেই, কিন্তু এই শব্দটা এসছে the story of Zulkarnain আলাইহিস সালাম, sorry the story of Khidr আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম অ্যান্ড জশুয়া আলাইহিস সালাম, সেই ইতিহাসে, সেই হিস্ট্রিতে, সেই স্টোরিতে, ঠিক আছে। সেখানে তাস্তাতিয়া, এইটা তিনবার এসেছিল 67, 72, 75। আর তাস্তাতে এটা এসেছিল 78, আর তাস্তি এটা এসেছিল 82। 97 এখানে সেম রুট ওয়ার্ড, অন্য শব্দ সেম রুট ওয়ার্ড আসলো, মানে এখানে মূলত ইস্তাতাউ, এই যে দ্বিতীয়বার যেটা দেখছেন ওয়ামা ইস্তাতাউ, এইটা হচ্ছে স্ট্যান্ডার্ড শব্দটা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে না তারা করতে পারে, লাহু এটিতে, থ্রু it, through it বা ইন it, এটিতে, নাকবান গর্ত বা ফুটো, না তারা কিছু করতে, সুতরাং না তারা এটা করতে পারে, না তারা এটিতে গর্ত বা ফুটো করতে পারে। দ্বিতীয়টা তো বোঝা হয়ে গেল সহজভাবে। এইবার প্রথমটাতে আসবো। এটাতে কতবার আমাদেরকে আইটারেশনটা করতে হবে মানে এখনো আমি জানি না, দেখি কি ব্যাপারটা হচ্ছে। তাহলে এটা যদি এতটা সহজ, তাহলে প্রথমটা এত জটিল কেন? কারণ ওটা ধরুন অর্ধেকটা লাইন, এই প্রায় অর্ধেকটা লাইনে কিন্তু এটা এসে গেছে, তৃতীয় লাইনে অর্ধেকটা লাইনে এসে গেছে, প্রথমটা অর্ধেকটা লাইন, ওটা আড়াই লাইন লাগলো কেন, সেটা আমাদের বোঝা দরকার। সুতরাং মা না, না তারা করতে পারে, দেখুন লাস্টের দিকে করতে পারে ব্যাপারটা আছে, এই যে দ্বিতীয় লাইনে প্রথম দিকে, ঠিক আছে। বাকিটা একটু ব্যাখ্যা, কেন ওগুলো কোনোটাই ফালতু ব্যাখ্যা নয়, মানে প্রত্যেকটা শব্দের প্রয়োজনীয়তা আছে। না তারা করতে পারে, ঠিক আছে, ইস্তাউ না তারা করতে পারে। আন ইয়াজহারু, আচ্ছা ইয়াজহারুহু, আচ্ছা কি বলবো এটা, এখানে, আচ্ছা এখানে আমাকে বলতেই হচ্ছে যে এখানে লোকে অনুবাদ করেছে এটিকে অতিক্রম করতে পারে, এটি অতিক্রম করতে পারে, এটি অতিক্রম করতে পারে, হ্যাঁ এটিকে অতিক্রম করতে পারে। এই একই অনুবাদ, এই ভুল অনুবাদ বার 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 করে চলেছিল কে। হুটা হচ্ছে অ্যাটাচ প্রোনাউন, এটিকে ইয়াজহারু তারা অতিক্রম করতে পারে, মা না এটিকে তারা অতিক্রম করতে পারে না, দেওয়ালটিকে তারা অতিক্রম করতে পারে না, এটা বলা হয়েছে অনুবাদগুলোতে। আচ্ছা এই ইয়াজহারুহু, ইয়াজহারু শব্দটা এটা কবে থেকে অতিক্রম হয়ে যাওয়া বোঝায়? হ্যাঁ কবে থেকে হলো এটা একটু বলবেন তো? জহারা শব্দটা হচ্ছে রুট ওয়ার্ড, আর আমরা আল্লাহর নাম জানি নাকি জানি না, অনেকগুলো নামের মধ্যে একটা নাম হচ্ছে আল-জাহির, the manifest, জাহির, জহির, হ্যাঁ জাহির, বাংলায় বলি জাহির, জহের ত জ তা জা জ, এটা ত জ, ওই জ আছে, জহের। তাহলে জহের মানে অতিক্রম করা কি করে হলো রে বাবা, কেউ বোঝাবে আমাকে? এখানে ওই যে শব্দটা ব্যবহার করছে নিজেদেরকে জাহির করতে পারে না, তারা নিজেদেরকে জাহির করতে পারে।
না তারা নিজেদেরকে জাহির করতে পারে। এইটা হচ্ছে অর্থ। এর মধ্যে হু অ্যাটাচ প্রোনাউনটা একটু বুঝতে হবে, এখনো বাকি আছে ব্যাপারটা। মানে এই দিকে যদি আসে তারা, তাহলে তো তারা নিজেদেরকে জাহির করতে পারবে, তাহলে তো লোকে তাদেরকে দেখতে পাবে, কিন্তু ওটা করতে পারলো না। তাদেরকে আটকানোটাই মূল কাজ ছিল যুলকারনাইন আলাইহিস সালামের, যুলকারনাইন আলাইহিস সালামের, আর উনি সেটা করেছেন, সেই জন্য তারা টপকে আসতে পারছে না, টপকে এসে নিজেদেরকে জাহির করতে পারছে না। নিজের এদিকে এসে গেলেই তো তাদেরকে লোকে দেখতে পাবে, they will appear, তাদেরকে দেখতে পাওয়া সম্ভব, অ্যাপিয়ার হলে তাদেরকে দেখতে পাওয়া সম্ভব, তারা জাহির হয়ে যাবে, কিন্তু সেটা হতে পারছে না। তাহলে ওই যে অতিক্রম করা, অতিক্রম করা, অতিক্রম করা, অতিক্রম করা, এই পড়ে পড়ে আমার মাথা খারাপ হয়ে গেল অনুবাদগুলোতে। কি করে অতিক্রম করা এটা করলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে সিফাত জাহের, এটাও জানে না, ছি ছি, কি বলবো আর। তাহলে এটিকে কিভাবে অনুবাদ করতে হবে? হুটা তো নিশ্চয়ই দেয়ালের কথাই বলা হচ্ছে। তাহলে এই ব্যাপারটা এবার ভেঙে ভেঙে বোঝাবো, বুঝতে পারবেন তাহলে কি ব্যাপারটা এর মধ্যে আছে, কি রহস্যের মধ্যে আছে, কি রাজের মধ্যে আছে, আর কি বিউটি এর মধ্যে আছে, আর কি আল্লাহ সিগনেচারের মধ্যে আছে, বুঝতে পারবেন। না তারা দেয়ালের নিখুঁত নির্মাণের কারণে, এইটা বলা নেই, এটা কারণটা, দেয়ালের নিখুঁত নির্মাণের কারণে কিছু করতে পারে না বা কিছু করতে পারে, সে ব্যাপারটা মা আছে করতে পারে না। দেয়ালের নিখুঁত নির্মাণের কারণে কেন? কারণ সেই কপার ঢেলেছিল আয়রনের ওপর, খেয়াল পড়ছে যে এবড়ো খেবড়ো গ্রিপটা পাচ্ছে না, গ্রিপটা পেলে টপকানো সম্ভব, তাহলে গ্রিপটা পাচ্ছে না, স্মুথ হয়ে গেছে ফিনিশটা, পিছলে পড়বে পার হতে গেলে। এই ব্যাপারটা বোঝা গেল। অনেক উঁচু দেয়াল, তা দুদিক থেকে পর্বত শ্রেণী বা পর্বতমালা এসে মাঝে এই অংশটা মানে জুড়ে দেওয়া হয়েছে দেয়াল দিয়ে, তাহলে কত উঁচু হতে পারে ভেবে তখন সেটা টপকাতে পারছে না, গ্রিপ পাচ্ছে না, এটা বোঝা গেল। তাহলে না তারা, তারা মানে ইয়াজুজ মাজুজ, ইয়াজুজ মাজুজ জাতি যারা আটকে পড়ে গেল দেয়ালের পেছনে, না তারা দেয়ালের নিখুঁত নির্মাণের কারণে এটিকে, হুটা অবশ্যই দেয়ালকে ইঙ্গিত করছে, এটিকে টপকে, এটিকে টপকে জনবসতিপূর্ণ দিকে, ওদিকে আটকে পড়ে গেছে তো ওদিকে টপকে এদিকে আসবে, জনবসতিপূর্ণ দিকে, এগুলো সবগুলোই কোনোটাই বলা হবে না, কিন্তু বুঝতে হবে, কারণ শব্দর ব্যবহারটাই ওরকম করা হয়েছে আরবিতে। আর অতিক্রম করে বললে হয় না, ভুল অনুবাদ হয়, অনুবাদটাই ভুল হয়। তাহলে না তারা দেয়ালের নিখুঁত নির্মাণের কারণে এটিকে টপকে জনবসতিপূর্ণ দিকে এসে নিজেদেরকে জাহির করতে পারে, এইটা হচ্ছে এর অর্থ, বুঝতে পারলেন? এইবার বলুন কোন জায়গাটায় ভুল হলো, কেন ভুল হলো বলুন, কিরকম অনুবাদ করছেন আপনারা? আর লোকেও সেটা পড়ছে, লোকের দোষ কোথায় হলো তাহলে? লোকে তো জানে না, আপনারা তো জানেন, তাহলে ভুল অনুবাদ হচ্ছে কেন? তাহলে কি বুঝবো আমরা? আপনারা জানেন না, তাহলে কপি পেস্ট করছেন একে অপরের থেকে, লজ্জা করে না? ছি ছি, একদম জানেন না তো অনুবাদ করার দরকার কি?
লোকে চিনুক আপনাদেরকে আলিম হিসেবে, কোরআনের অনুবাদক হিসেবে। এটাই মোটিভেশন নাকি? এটুকুই বাকি থেকে গেছে? না, তারা দেয়ালের নিখুঁত নির্মাণের কারণে এটিকে টপকে, এই টপকে ব্যাপারটা, অতিক্রম করার ব্যাপারটা সেকেন্ডারি মিনিং, প্রাইমারি মিনিং নয়। টপকে জনবসতিপূর্ণ দিকে এসে নিজেদেরকে জাহির করতে পারলো না, তাহলে না তারা এটা করতে পারে। এবার পরের অংশটা আরো জটিল। এমনকি এই তুলনামূলকভাবে সহজ কাজটির কথাও তাদের মাথায় আসেনি। এ বাবা, এ কোত্থেকে আসলে কথা? এত এত আপনি নিয়ে চলে আসছি কোত্থেকে? হ্যাঁ, কোত্থেকে নিয়ে চলে আসছি? ম্যানুফ্যাকচার করছি শব্দ কোত্থেকে? আচ্ছা দেখছি কোত্থেকে। বানানের তফাৎ আছে কিনা দেখুন তো। ইস্তাউ আর ইস্তাতাউ শব্দটা মূলত একই, আপনারাও অনুবাদ করেছেন একই, করতে পারার ব্যাপারটা, আর মা আছে বলে করতে না পারার ব্যাপারটা, করতে পারেনি সে ব্যাপারটা, আপনারাও জানেন শব্দটা একই, রুট ওয়ার্ড একই। তাহলে ওইখানে তাস্তাতিয়া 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 তাস্তাতি তাস্তি, ওই তাটা মিসিং করা হয়েছিল, তা আর ত থাকার কারণে, একই কারণে এই তাটা সিন আর তা যে নন বেস লেটার, ঠিক আছে, সেইটা তাটা উজ্জ্ব করা গেছে ত থাকার কারণে, তা আর ত কাছাকাছি প্রোনাউন্সিয়েশন, কিন্তু নিজের ইচ্ছাই করা যাবে না। তাহলে এই তাটা সরিয়ে দিয়ে এই যে স্ট্যান্ডার্ড বানান কিন্তু দ্বিতীয়টা ইস্তাতাও আর ইস্তাও, কোনটা আমাদের উচ্চারণ করতে সুবিধা হচ্ছে, কোনটা সহজ হচ্ছে? ইস্তাও না ইস্তাতাও? অবশ্যই ইস্তাও, কিন্তু ইস্তাওটা কিন্তু নন স্ট্যান্ডার্ড ওয়ার্ড, স্ট্যান্ডার্ড ওয়ার্ডটা পরেরটাই ইস্তাতাও, কিন্তু ওটা আমাদের জন্য প্রোনাউন্স করতে, উচ্চারণ করতে একটু হলেও কঠিন হচ্ছে, যদিও স্ট্যান্ডার্ড শব্দ। এটা সহজ হচ্ছে যদিও নন স্ট্যান্ডার্ড শব্দ। এমনকি এই কাজটা করে, এই রেটরিক্স, এই বালাগার ব্যাপারটা ঘটিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এমনকি এই তুলনামূলকভাবে সহজ কাজটির কথাও তাদের মাথায় আসেনি। এইবার বলুন, একটা দেওয়াল, এই বিশাল বড় একটা দেওয়াল, সেটা গর্ত করা বেশি কঠিন কাজ নাকি টপকে আসা বেশি কঠিন কাজ? কোনটা বেশি কঠিন কাজ? নিশ্চয়ই গর্ত করা অনেক বেশি কঠিন কাজ, টপকে যাওয়া ওর থেকে তো সহজ। দেওয়ালটা টপকানো ওর থেকে তো সহজ, কিন্তু গর্ত করা তো অনেক বেশি কঠিন কাজ। তো যেখানে টপকে যাওয়ার কথা বলা হচ্ছে সেখানে তুলনামূলকভাবে সহজ শব্দের ব্যবহার করা হলো, যদিও নন স্ট্যান্ডার্ড। এমনকি তুলনামূলকভাবে সহজ শব্দের ব্যবহার দিয়ে সহজ কাজটির দিকে ইঙ্গিত করা হচ্ছে, এটাকে বালাগা বলে, এটাকে রেটরিক্স বলে। এটা গ্রামারের অনেক ঊর্ধ্বের ব্যাপার, এগুলো গভীরভাবে চিন্তা ভাবনা করার ব্যাপার, এটা ফিকের ঊর্ধ্বের ব্যাপার, এটা এহসানের পর্যায়ে পড়ে এই নলেজ। এহসান না থাকলে এগুলো বোঝা যায় না, উদ্ধার করা যায় না। এমনকি এই তুলনামূলকভাবে সহজ কাজটির কথাও তাদের মাথায় আসেনি।
মাথায় আসলেই তো গর্ত করে চলেছিল, হাদিসে আছে তো, গর্ত করার চেষ্টা করে চলেছে, কিন্তু যে টপকে যাওয়ার চেষ্টা করি, হ্যাঁ মানছি যে কাজটা ওটাও সহজ না, কারণ এটা দেয়ালটা নিখুঁতভাবে নির্মাণ করা হয়েছে, সেটার কারণে গ্রিপ পাচ্ছে না, কিন্তু চিন্তা ভাবনা করলে ওই কাজটা কিছুটা হলেও তুলনামূলকভাবে সহজ। সেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এমন কি এই তুলনামূলক, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি, আমি বললাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলেছেন বা বুঝিয়েছেন এই শব্দের ব্যবহারের দ্বারা, এমন কি এই তুলনামূলকভাবে সহজ কাজটার কথাও তাদের মাথায় আসেনি। বোঝা গেল? এখনো বোঝা যায়নি। পরে আরো আছে, ফলে তারা সেই সম্প্রদায়ের জনগণের থেকে আড়ালে ছিল। কোত্থেকে আসলে এটা, কোত্থেকে ম্যানুফ্যাকচার করছে আমি শব্দ কোরআনে তো নেই, আছে সবই কোরআনে আছে, তোমরা বুঝতে পারছো না। এই যে নন স্ট্যান্ডার্ড বানানটা ইস্তাউ, তাটা মিসিং, তাটাকে দেখতে পাচ্ছি? পাচ্ছি না। এই টাটা যেমন দেখতে পাচ্ছি না, যেহেতু ওরা এদিকে এসে টপকে এসে নিজেদেরকে জাহির করতে পারেনি, তাহলে হলো কি, ফলে হলো কি, ফলস্বরূপ হলো কি, ফলে তারা সেই সম্প্রদায়ের, যে সম্প্রদায় রিকোয়েস্ট করেছিল যুলকারনাইন আলাইহিস সালামকে যে ইয়াজুজ মাজুজের ফাসাদ থেকে, ধ্বংসাত্মক আক্রমণ থেকে, ধ্বংসাত্মক ব্যবহার থেকে, ধ্বংসাত্মক আচার থেকে আমাদেরকে রক্ষা করুন, তো এই কারণেই না যুলকারনাইন আলাইহিস সালাম দেওয়ালটা নির্মাণ করলেন, সলিউশনটা দিলেন। যেরকম করে তা ইস্তাউর মধ্যে দেখতে পাচ্ছি না, একই রকম ভাবে এটা উজ্জ্ব করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাইছেন, যেহেতু ইয়াজহারু শব্দটাও আছে, বোঝা যাচ্ছে, সেই কারণে ফলে তারা যেহেতু টপকে এসে নিজেদেরকে জাহির করতে পারেনি, তাহলে ফলে তারা সেই সম্প্রদায়ের জনগণের থেকে আড়ালে ছিল। তাটা দেখতে পাচ্ছি না, টাটা যেরকম আড়ালে আছে দেখা যাচ্ছে না, এইটা দিয়ে ইঙ্গিত করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ফলে তারা অর্থাৎ ইয়াজুজ মাজুজ সেই সম্প্রদায়ের জনগণের থেকে আড়ালে ছিল। কি মারাত্মক ভাষার ব্যবহার! আর এটা উদ্ধার করতে পারা সহজ কাজ, কিন্তু উদ্ধার করা কি যায় না? এটা নিয়ে চিন্তা ভাবনা করলে কি উদ্ধার করা অসম্ভব কিছু? না, ইখলাস থাকতে হয়, সিনসিয়ারিটি থাকতে হয়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর দেন, আর নূর দিলে বোঝা যায়, না হলে বোঝা যাবে না। 10,000 বছর বসে থাকলেও এটা আমার পক্ষে ক্যাপাবিলিটির বাইরে, এটা আমি উদ্ধার করে ফেলতাম, কিন্তু আল্লাহ নূর দিলে এটা বোঝা সম্ভব। এতগুলো ব্যাপার ছিল। ইস্তাতাউ থেকে ইস্তাউ করার কারণে কতগুলো দিক উঠে আসলো। একটা উচ্চারণে সহজ ব্যাপার, সেটা কাজের সহজ ব্যাপারের সঙ্গে তুলনা, একটা তা উজ্জ্ব রাখার ব্যাপার, ওরা উজ্জ্ব হয়ে গেল, ওরা আড়ালে চলে গেল একরকম, কারণ আসতেই তো পারলো না, তারপরে দীর্ঘদিন ধরে, দীর্ঘকাল ধরে আসতে পারলো না।
আপনারা যদি ভাবছেন আলোচনা শেষ, না, আলোচনা এখনো শেষ হয়নি। নকবান শব্দটা আছে, নকাবা শব্দ, এই শব্দটা থেকে নিকাব শব্দটা আমরা শুনেছি না, যেটা আপনারা লেডিদের ড্রেস কোড, মহিলাদের ড্রেস কোড হিসেবে চাপিয়ে দিয়েছেন। অথচ নকবান শব্দটার অর্থ কি? ড্রেস কোড নিয়ে আমি আলোচনা করছি না, ড্রেস কোডের জন্য যে শব্দের ব্যবহার করছেন সেটা নিয়ে আলোচনা করছি এখন আমি। ফালতু কথা বলবেন না। ড্রেস কোডে যে শব্দের ব্যবহার আপনি ঢুকিয়েছেন, আপনারা ঢুকিয়েছেন, সেটা নিয়ে আলোচনা করছি। নিকাব শব্দের মানে কি? নকাবা শব্দের মানে কি? নাকাবা শব্দের অর্থ হচ্ছে গর্ত করা, ফুটো করা, ছেঁড়া, ফাটা। এ শুনতে ছিছি লাগছে। মহিলাদের ড্রেস কোডের ব্যাপারে ব্যবহার করছেন এই শব্দ, গর্তওয়ালা ড্রেস, ফুটোওয়ালা ড্রেস, ছেঁড়া ড্রেস, ফাটা ড্রেস, কি মাথা খারাপ হয়ে গেছে? ইনফ্যাক্ট নিকাব শব্দের অর্থ, আরে শব্দের অর্থ জানেন না, ছিছি, শব্দের অর্থ জানেন না, অভিধান খুলে দেখার প্রয়োজন মনে করেননি এতদিন ধরে। আরবি ভাষা জানেন না তো অভিধান খুলে দেখবেন তো। একজন একরকম করে দিয়েছে, সবাই কপি পেস্ট করতে হবে তাই বলে। নিকাব শব্দের হচ্ছে খুলে দেওয়া। মহিলাদের ড্রেস করে আমরা খুলে দেওয়ার কথা বলবো, আর আপনারা বলছেন ঢেকে দেওয়া, একদম বিপরীত। নিকাব মানে হচ্ছে খুলে দেওয়া, আর আপনারা বলছেন ঢেকে দেওয়া। কি আশ্চর্য! ড্রেস কোড নিয়ে এখন আমি বারবার সতর্ক করছি আপনাদেরকে, যদি এই ব্যাপার নিয়ে ফিতনা আমি শুনেছি আপনাদের থেকে, দেখে নেব। এই ব্যাপার নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। ইসলামিক ড্রেস কোড নিয়ে এখন আলোচনা করছি না, যে শব্দগুলোর ব্যবহার করছেন সেটা নিয়ে আলোচনা করছি। এই শব্দটা কতটা অপপ্রযোজ্য মহিলাদের ড্রেস কোড নিয়ে, যার অর্থ হচ্ছে গর্তওয়ালা ড্রেস, ফুটোওয়ালা ড্রেস। যেহেতু ড্রেস কোডের উপর আপনি অ্যাপ্লাই করেছেন, ছেঁড়া ড্রেস, ফাটা ড্রেস, ছিদ্রওয়ালা ড্রেস, খোলা ড্রেস, কি রকম কথা হচ্ছে এগুলো? আপনি বলছেন ঢাকা। অদ্ভুত ব্যাপার, কি আশ্চর্য, কি অদ্ভুত ব্যাপার, কি চলছে এখানে? মানে এইসবকে কি বলা চলে? আবু মূর্খ বলা চলে, মূর্খের বাবা। অদ্ভুত লাগছে তো শুনতে। আবু জাহাল মানে কি তাই তো? এবার আবু জাহেলের ছেলে না আবু জাহেলের বাবা বলবো আমি, তাই ভাবছি এদেরকে। এত রকম দিক ছিল এই ছোট্ট আয়াতে, সহজ আয়াত, কিন্তু অনুবাদ করা সম্ভব। অনুবাদ আমরা করলাম, বাকি অনুবাদের সঙ্গে ম্যাচ করে দেখে নেবেন কি অনুবাদ তারা করেছে আর কি অনুবাদ আমরা করলাম, করতে পারলাম আল্লাহর নূরের কারণে, আমার নিজস্ব ক্যাপাবিলিটির কারণে নয়। কিন্তু এই প্রত্যেকটা শব্দ কোনটা ভুল বলেছি, কোনটা ভুল বলেছি খণ্ডন করে দেখান, কোনটা।
আমরা এবার পড়ব। তাজবিদ রুলে পড়েছিলাম, আসলে কয়েকটা জায়গায় তাজবিদ রুলেও পড়িনি, গ্রামাটিক্যাল রুলে পড়ে নেবো পুরোটা, কারণ এখানে দরকার ছিল শব্দগুলো ভেঙে ভেঙে বোঝানোর। তাজবিদ রুলে ফামাস্তাউ হতো, আইয়াজহারুহু হতো, কিন্তু ওটা পড়িনি। যা গ্রামাটিক্যাল রুলে আমরা পড়ে নেবো এবার। তারপর বাংলা অনুবাদে যখন বলবো, প্রত্যেকবার বলি যে একটু মন দিয়ে শুনবে, এটা তো এটা অন্য লেভেলের ফোকাসে নিয়ে গিয়ে আপনাদের শুনতে হবে। এটা এমনি অন্য মনস্ক, এতটুকু অন্য মনস্ক হলে চলবে না। ইয়াজহারুকে লিখেছে অতিক্রম করা, অতিক্রম করা, অতিক্রম করা, অতিক্রম করা, অতিক্রম, চারজনে অতিক্রম করা, অর্থটা সেটাই নয়। আরে জাহির শব্দটা এখানে আছে, জাহির, জাহির বাংলায় আল্লাহর নাম একটা আল-জাহিরু, অতিক্রম করা। কোনো মানে হয় আল্লাহর নামের সঙ্গে সেটা মেশালে? আবিধানিক মিনিং এর কোনো মিনিং নয় এটা। যাক, মাথা ঠান্ডা করে আমরা পড়ে ফেলি। ফামা ইস্তাউ আন ইয়াজহারুহু ওয়ামা ইস্তাতাউ লাহু নাকবান, সুতরাং না তারা দেয়ালের নিখুঁত নির্মাণের কারণে এটিকে টপকে জনবসতিপূর্ণ দিকে এসে নিজেদেরকে জাহির করতে পারে, এমনকি এই তুলনামূলকভাবে সহজ কাজটির কথাও তাদের মাথায় আসেনি, ফলে তারা সেই সম্প্রদায়ের জনগণের থেকে আড়ালে ছিল, না তারা এটিতে গর্ত বা ফুটো করতে পারে। বুঝে গেল? তাহলে এই আয়াতটা নিয়ে হাদিসের আলোচনা তো আমরা করবো, বলেছি না, ইয়াজুজ মাজুজ নিয়ে আমরা আলোচনা একটা পৃথক লেকচার সিরিজে করবো, লেকচার সেশনে, লেকচার সিরিজই হবে। দাজ্জালের যেরকম সিরিজ চলছে, ইয়াজুজ মাজুজ একটা সেপারেট সিরিজ করার দরকার, সেখানে ফিরে আসবো। আর নিকাব শব্দটা নিয়ে ইসলামিক ড্রেস কোড মহিলাদের জন্য, লেডিসদের জন্য, উভয়ের জন্যই আমরা এটা নিয়েও একটা আলোচনা করব পৃথকভাবে। কিন্তু এটা কতটা অপ্রযোজ্য জঘন্যতম শব্দের ব্যবহার আপনারা করে এসছেন আলিমরা এবং সাধারণ লোক, আলিমদের কাছ থেকে শুনে তাদের দোষটা নিশ্চয়ই কম, কি বলবো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেড়ে দেবেন না, আমরা তো ফলো করেছিলাম আলিমদের, কোরআন মাজিদে আছে কথোপকথন চলবে কিয়ামতের দিনে, এরা এদেরকে দোষারোপ করবে আলেমদেরকে, আলেমরা বলবে তোমরা কেন ফলো করেছো, আমরা কি বাধ্য করেছিলাম? এরা বলবে ওদেরকে দ্বিগুণ শাস্তি দাও, ওরা বলবে এদেরকে দ্বিগুণ শাস্তি দাও। আল্লাহ বলবেন দুজনকেই, উভয় দলকেই দ্বিগুণ শাস্তি। অথচ তর্ক বিতর্ক নাকি উভয় দলকে এক গুণ শাস্তি দেওয়া হতো, এক গুণও বলে না, কি বলে, যে শাস্তিটা নির্ধারিত ছিল সেটাই দেওয়া হতো। এই তর্ক বিতর্কের কারণে তারা উভয় দ্বিগুণ শাস্তি পায়, এটা বলেও দেওয়া আছে, তাও এরা সতর্ক হচ্ছে না। হাজারের মধ্যে 999 তাও সতর্ক হচ্ছে না, হবে না। আরে আপনি একজন তো সতর্ক হয়ে যান, যে শুনছেন একজন তো সতর্ক হয়ে যান, আপনি তো থাকুন ঠিক দিকে। এই একদিক এক হাজারের মধ্যে একটা অনেক বড় সংখ্যা, 1 কোটি, 1 কোটির মধ্যে তো থাকুন।
যাই হোক, এই আলোচনাটা পুরোটা করলাম। অত্যন্ত জটিল আয়াত, কনস্ট্রাক্ট ওয়াইজ এর মধ্যে বালাগা তো ভর্তি ভর্তি আছে, রেটরিক্স ভর্তি ভর্তি আছে, চিন্তা ভাবনার ব্যাপার আছে, এসব কিছু বোঝালাম। ইনশাল্লাহ আমরা এভাবে আরো আলোচনাগুলো এগিয়ে নিয়ে যাব পরের আয়াতগুলোতে। ঠিক আছে, এই অবধি থাক।